Hello everyone, welcome to AM Mart. চলে এসেছি আমাদের গোবিন্দপুরের শাখা থেকে, আর এখন চলে এসেছে কিন্তু শীতকালে নতুন নতুন কালেকশন। তো আমি একটা সুন্দর কালেকশন পরে রয়েছে, দেখতে পাচ্ছ খুব অ্যাট্রাকটিভ দেখতে এই কালেকশনটা। একদম সোয়েটারের মধ্যে সোয়েট শার্ট এখন খুব ডিমান্ডে রয়েছে। দেখতে পাচ্ছ ইয়েলো কালারের অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এরকম টাইপের অনেক টাইপের সাইজ এবং কালার অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। এগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে এবং খুবই কমফোর্টেবল। এটা পরে কিন্তু কোনো রকম আনকমফোর্টেবল ফিল করবে না তোমরা, একদম কমফোর্টেবল সফট কাপড়ের ওপর রয়েছে। আমি এর কালারগুলো তোমাদের দেখিয়ে দিই। এর ফার্স্ট কালার দেখে নাও, আমি যেটা পরে রয়েছি। সেকেন্ড কালার হলো দেখো আরেকটা সি গ্রিন কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর কালারটা। থার্ড কালার রয়েছে দেখো একটা ডিজাইনের মধ্যে, এটা রয়েছে একটুখানি দুধে আলতা কালারের মধ্যে এরকম একটা ডিজাইন রয়েছে, আর এর মধ্যে কিন্তু মতির কাজ রয়েছে। প্রত্যেকটার মধ্যেই কিন্তু মতির এরকম কাজ তোমরা পেয়ে যাবে। এর পরের কালারটা রয়েছে দেখো গ্রিন কালারের মধ্যে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের ওপর রয়েছে। সামনেটা এরকম ফ্লাওয়ার করা রয়েছে, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট ডিজাইনের ওপর দেখতে খুব সুন্দর। আর একটা কালার তোমাদের দেখাচ্ছি, এটা তো আরো সুন্দর। এটা সি গ্রিন কালারের মধ্যে রয়েছে, এই গলার পোর্শনটা ফুল মতি করা। দেখে নাও প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা রয়েছে, তোমাদের যেরকম পছন্দ সেই হিসাবে নিতে পারো। এখানে কিন্তু প্রচুর শীতের কালেকশন চলে এসেছে, তাই দেরি না করে শীতের কালেকশন রিজনেবল প্রাইসে কালেক্ট করতে চলে আসতে হবে কিন্তু আমাদের গোবিন্দপুর শাখাতে AM মার্টে।